আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 12 আগস্ট মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, এসআইআর এর মাধ্যমে আধার সংযুক্ত হলে সমস্যা মিটবে, চরে মৃত মানুষ, বিয়ে হওয়া মেয়েদের নামে ভর্তি ভোটার তালিকা, বললেন মুখ্যমন্ত্রী। আজ হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠনের দ্বিতীয় সভা। মাওলানা সালিমুলকে মাঠে নামিয়েও অনিশ্চয়তায় কংগ্রেস। বিরোধী শিবিরে ভাঙ্গন ধরিয়ে ফায়দা তুলতে পারে বিজেপি। জালুকবাড়িতে উচ্ছেদ অভিযানে হাইকোর্টের স্থগিতাদেশ। সমাগত স্বাধীনতা দিবস 15 আগস্ট বন্ধ ঘোষণা আলফার। 90 দিনের মধ্যস্থতা অভিযানের সুবিধা নিতে জেলা আইন সেবা কর্তৃপক্ষের আহ্বান। দিল্লি ওয়াশিংটন ডিসি বিমান পরিষেবা বন্ধ করছে এয়ার ইন্ডিয়া। এবং সর্বশেষ খবরটি হল, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক আরোপ। এবার ভারতে মার্কিন পণ্য বয়কটের ডাক। এবারে শুনুন বিস্তারিত খবর। আসামে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরু হওয়ার মুখে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর দাবি, আসামের চর এলাকা সহ বিভিন্ন স্থানে প্রচুর মৃত মানুষের নাম রয়েছে ভোটার তালিকায়। বিয়ে হয়ে অন্যত্র চলে যাওয়া লোকদের নামও রয়েছে ভোটার তালিকায়, কর্তন করা হয়নি। ওইসব এলাকায় আবার 100% ভোট পড়ে। তাই ভোটার তালিকার নিবিড় সংশোধনীকে সমর্থন করে ভোটারের নামের সঙ্গে আধার সংযুক্তির দাবি করেছেন তিনি। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কিংবা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে বিতর্ক এখনও শেষ হয়নি। চূড়ান্ত ভোটার তালিকা এখনও প্রকাশিত হয়নি। তবে খসড়া ভোটার তালিকা থেকেই বাদ পড়েছে 65 লক্ষ ভোটারের নাম। তাই বিরোধীরা রাজপথে নেমে আন্দোলন করছেন। সোমবার সংসদে মার্চ করেছেন বিরোধী সাংসদরা একজোট হয়ে। সেই বিতর্ক শেষ হওয়ার আগেই গোটা দেশেই ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। আসামের মুখ্য নির্বাচন অফিসার অনুরাগ গোয়েল ইতিমধ্যেই জেলা আয়ুক্তদের চিঠি লিখে ভোটার তালিকার নিবিড় সংশোধনের জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। চলতি মাসেই কাজ শুরু হবে বলে ইআরও, এআইআরও, বিএলওদের নিজেদের জেলায় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। 2005 সালের ভোটার তালিকাকে নিবিড় সংশোধনের ভিত্তি হিসেবে ধরা হবে। উল্লেখ্য, 2005 সালেই আসামে শেষবার ভোটার তালিকার নিবিড় সংশোধন হয়। এর আগে রাজ্যে ভোটার তালিকার নিবিড় সংশোধন হয়েছিল 1997 সালে। তখন ডি ভোটার নামে ভোটারের এক শ্রেণী সৃষ্টি হয়।
যা আজও রয়েছে। তাই ভোটার তালিকার নিবিড় সংশোধনকে কেন্দ্র করে আসামের ধর্মীয় ও ভাষিক সংখ্যালঘুদের মনে এক অজানা আশঙ্কা রয়েছে। এর মধ্যেই মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় বলছেন, প্রচুর মৃত মানুষের নাম রয়েছে ভোটার তালিকায়। মৃত মানুষের নাম ভোটার তালিকা থেকে কর্তন করতেই বিহারে ভোটার তালিকার সংশোধনের কাজে হাত দিয়েছে নির্বাচন কমিশন। সোমবার রাহুল গান্ধীর সমালোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আসামের চর এলাকা সহ বিভিন্ন স্থানে মৃত মানুষের নাম ভর্তি হয়ে রয়েছে ভোটার তালিকায়। বিয়ে হয়ে অন্যত্র চলে যাওয়া মেয়েদের নামও কর্তন করা হয়নি তালিকা থেকে। ওইসব এলাকায় আবার 100% ভোটও হয়। তিনি বলেন, এসআইআর হলে ভোটার তালিকায় ভোটারের নামের সঙ্গে আধার নম্বর সংযোজিত হবে, তখন ওই সমস্যা দূর হবে। কিন্তু রাহুল আবার এসআইআরেরও বিরোধিতা করেন, ফলে তিনি কি চান সেটা স্পষ্ট নয়। নিজে গিয়ে কমিশনকে বলতে পারেন, ভোটার তালিকা সংশোধন করে প্রত্যেকের নামের সঙ্গে আধার সংযুক্ত করে দেন, যাতে দুটো স্থানে কেউ ভোট দিতে না পারে। কিন্তু এতে আগ্রহ নেই রাহুলের। তিনি নির্দিষ্ট কিছু লোকের নাম নিয়ে দেখাচ্ছেন দেশকে। লোকসভার বিরোধী দলনেতাকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রীর মন্তব্য, ভোট চুরি হলে হিমাচল, কর্ণাটক, তেলেঙ্গানায় কি করে জয়ী হলে তুমি? শুধু তুমি জয়ী হলে ভালো, অন্যরা জয়ী হলে ভালো নয়। আগে ইভিএম ইভিএম করে চলছিল, এখন সেটা চলেনি বলে নতুন একটা এনেছেন। রাহুল গান্ধীর সমালোচনা করলেও মুখ্যমন্ত্রীর মন্তব্যে পরিষ্কার, আসামের ভোটার তালিকা থেকেও মৃত ব্যক্তি, বিয়ে হয়ে এক স্থান থেকে অন্য স্থানে চলা মেয়েদের নাম কর্তন করা ইত্যাদির মাধ্যমে ভোটার তালিকা সংশোধনের পক্ষে রয়েছে সরকার। তেমন হলে আসামেও যে কয়েক লক্ষ লোকের নাম বাদ পড়বে ভোটার তালিকা থেকে, তা নিয়ে কোনো সংশয় নেই। পরবর্তী খবরটি হল, 90 দিনের মধ্যস্থতা অভিযানের সুবিধা নিতে জেলা আইন সেবা কর্তৃপক্ষের আহ্বান। করিমগঞ্জ জেলায় 1 জুলাই থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত জেলার বিভিন্ন আদালতে বিচারাধীন থাকা মামলাগুলি 90 দিনের মধ্যস্থতা অভিযানের মাধ্যমে নিষ্পত্তি করা হচ্ছে। করিমগঞ্জ জেলা আইন সেবা কর্তৃপক্ষের সচিব জানিয়েছেন, এতে বৈবাহিক বিরোধের মামলা, পারিবারিক সহিংসতার মামলা, চেক বাউন্স মামলা, ফৌজদারি মামলা, দুর্ঘটনার দাবির মামলা ও অন্যান্য উপযুক্ত বিভিন্ন মামলা মধ্যস্থতার মাধ্যমে নিষ্পত্তি করা হচ্ছে। জেলা আইন সেবা কর্তৃপক্ষ থেকে মামলা নিষ্পত্তির এই সুবিধা গ্রহণ করতে জনগণের প্রতি আহ্বান জানানো হয়েছে। মামলাগুলি 90 দিনের মধ্যে নিষ্পত্তি করার প্রয়াস করা হবে বলে শ্রীভূমি জেলা আইন সেবা কর্তৃপক্ষের সচিব এক বিজ্ঞপ্তি যোগে জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, আজ হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠনের দ্বিতীয় সভা। মাওলানা সারিমুলকে মাঠে নামিয়েও অনিশ্চয়তায় কংগ্রেস। হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠনের লক্ষ্যে দ্বিতীয় দফায় আজ বিকেল 3টায় জেলা প্রশাসনের তরফে সভা আহ্বান করা হয়েছে।
এর আগে গত 6 আগস্ট সভা আহ্বান করা হলেও কোরাম পূর্ণ না হওয়ায় সেদিনের মতো সভা বাতিল করা হয়। নানা রাজনৈতিক টানাপোড়েন শেষে জেলা পরিষদের 8 নির্বাচিত সদস্যের মধ্যে কংগ্রেসের 2 সদস্য আফতাবউদ্দিন লস্কর ও জুহি আক্তার চৌধুরী ছাড়া বাকি কোনো সদস্য উপস্থিত হননি। এদিকে বোর্ড গঠনের জন্য মাত্র কয়েক ঘন্টা বাকি থাকলেও বোর্ড গঠন নিয়ে জটিলতা কাটার কোনো খবর নেই। এই অবস্থায় আজ কংগ্রেস না বিজেপির নেতৃত্বে বোর্ড গঠন হবে এ নিয়ে নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। এক্ষেত্রে কংগ্রেসের পক্ষে সুযোগ থাকলেও ক্রস ভোটিংয়ে ফায়দা নিয়ে বিজেপি বোর্ড গঠন করলে আশ্চর্যের কিছু থাকবে না। পঞ্চায়েত আইন অনুযায়ী কোরামের জন্য বাতিল হওয়া দ্বিতীয় সভায় কোরামের কোনো প্রয়োজন নেই। ফলে আজ মঙ্গলবার যে হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠন হচ্ছে তা প্রায় নিশ্চিত। হাইলাকান্দি জেলা পরিষদে কংগ্রেস ও বিজেপির 3 জন করে সদস্য রয়েছেন, আর নির্দল থেকে 2 জন। দুই নির্দল সদস্য দিলওয়ার হোসেন বাবুইয়া ও ফাতেমা বেগম লস্করের সমর্থন নিয়ে শুরু থেকে কংগ্রেস বোর্ড গঠনে তৎপর হলেও চেয়ারম্যান পদের প্রার্থী নিয়ে কংগ্রেসের তরফে ঐক্যমতে পৌঁছাতে পারেনি। ফলে প্রথমে নির্দল প্রার্থী ফাতেমা বেগম লস্করকে কংগ্রেসে যোগদানের শর্তে চেয়ারম্যান পদে প্রার্থী প্রজেক্ট করলেও কংগ্রেস পিছুটান দিয়ে জুহি আক্তার চৌধুরীকে প্রার্থী প্রজেক্ট করে গত 5 আগস্ট রাতে হুইপ জারি করে। সঙ্গে ভাইস চেয়ারম্যান পদে নাসিমা ফিরদৌসকে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী ঘোষণা করে। কিন্তু পরক্ষণেই নাসিমার স্বামী কবির হোসেন দলের সিদ্ধান্তের বিরোধিতা করে মাঠে নামেন। জুহি আক্তার চৌধুরীর প্রার্থিত্ব নিয়ে সরাসরি বিরোধিতা করে ফাতিমা বেগম লস্করের পক্ষে সওয়াল করেন। এমনকি গত 6 আগস্টের সভায় হাজির হননি নাসিমা। এদিকে গত 5 আগস্টের দলীয় নির্দেশকে মান্যতা দিয়ে জুহি আক্তার চৌধুরী যে প্রার্থী রয়েছেন তা সোমবার সাংবাদিক বৈঠক করে তার স্বামী আইনজীবী আফজল হোসেন চৌধুরী জানিয়েছেন। এদিকে নির্দল ফাতেমা বেগম লস্করের স্বামী মান্না খান কংগ্রেসের সমর্থনে স্ত্রীকে চেয়ারম্যান করতে তৎপরতা চালিয়ে যাচ্ছেন। এমনকি নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বাবুইয়ার সমর্থন নিশ্চিত করতে গুয়াহাটি গিয়ে তার রাজনৈতিক বৈরী কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করের সঙ্গে বৈঠক করেছেন। এদিকে নির্দল প্রার্থী দিলওয়ার হোসেন বাবুইয়া সোমবার তার অবস্থান ফের একবার স্পষ্ট করে জানান, তিনি বিজেপি বিরোধী বোর্ড গঠনে নেওয়া সিদ্ধান্তে অটল রয়েছেন বলে সাফ জানান। কংগ্রেসের সদস্যদের একজন প্রার্থী ঠিক করতে হবে। কংগ্রেসের অপর জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্কর জানান, আজকের সভার দিকে লক্ষ্য রেখে চেয়ারম্যান পদে ঐক্যমতে পৌঁছানোর জন্য চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে শেষ মুহূর্ত পর্যন্ত। এক্ষেত্রে মাওলানা সারিমুল হক লস্কর কংগ্রেস ও নির্দল প্রার্থীদের সঙ্গে আলোচনা অব্যাহত রেখেছেন। অন্যদিকে বিজেপি পম্পা দাসকে তাদের প্রার্থী করে নীরবে তৎপরতা চালিয়ে যাচ্ছে। তাদের এক লক্ষ্য, বিরোধী শিবিরে চেয়ারম্যান পদ নিয়ে যে গণ্ডগোল বেঁধেছে তার ফায়দা তোলা। রাজনৈতিক মহল মনে করছে, পরিস্থিতি যেভাবে এগোচ্ছে, খুদ কংগ্রেসে ভাঙ্গন ধরিয়ে বিজেপি যদি 5-3 ভোটে বোর্ড দখল করে তবে আশ্চর্যের কিছু থাকবে না।
পরবর্তী খবরটি হল, 15 আগস্ট বন্ধ ঘোষণা আলফার, সমাগত স্বাধীনতা দিবস। তার আগেই পরেশ বড়ুয়া নেতৃত্বাধীন নিষিদ্ধ ঘোষিত সংগঠন আলফা স্বাধীন এক প্রেস বিবৃতিতে স্বাধীনতা দিবসের বিরোধিতা করার পাশাপাশি 15 আগস্ট দিবসব্যাপী সর্বাত্মক বন্ধের ডাক দিয়েছে। আলফার মতে, দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের ভূমিপুত্ররা প্রতারণা, লাঞ্ছনা, বঞ্চনা, দমন উৎপীড়ন ছাড়া আর কিছুই পাননি। বন্ধের ডাক দেওয়া এই বিবৃতি এনএসসিএন অথবা জিপিআরএন এবং আলফা যৌথভাবে জারি করেছে। সংবাদ মাধ্যমে প্রেরণ করা বিবৃতিতে আলফা স্বাধীন লিখেছে, ঔপনিবেশিক ভারতে তথাকথিত স্বাধীনতা দিবস উদযাপনের জন্য প্রস্তুতি চলার সময় ওয়েস্ট সাউথ ইস্ট এশিয়া অঞ্চলে আরও একবার চাপিয়ে দেবে এমন স্বাধীনতা উদযাপন যার সংশ্লিষ্ট এলাকার স্থানীয় জনগণের মধ্যে কোনো গুরুত্ব নেই। কারণ পশ্চিম দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের এক একটি ভূমিপুত্র জাতির জন্মভূমিতে ঔপনিবেশিক রাষ্ট্রের স্বাধীনতার প্রাসঙ্গিকতা কখনো গ্রাহ্য হতে পারে না। পরবর্তী খবর, জালুকবাড়িতে উচ্ছেদ অভিযানের হাইকোর্টের স্থগিতাদেশ। গুয়াহাটির জালুকবাড়ি ফরেস্ট রেঞ্জের অধীন 4টি গ্রামে উচ্ছেদ অভিযান বন্ধ রাখার নির্দেশ দিল গৌহাটি হাইকোর্ট। সোমবার হাইকোর্টের পক্ষ থেকে এক নির্দেশে ওই 4টি গ্রামের 3300 মানুষকে 19 আগস্ট পর্যন্ত উচ্ছেদ না করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এতে সাময়িক স্বস্তি পেয়েছেন ওইসব মানুষ। সরকারের উচ্ছেদ নোটিশকে চ্যালেঞ্জ করে গ্রামবাসীর পক্ষ থেকে হাইকোর্টে 4টি পৃথক মামলা দায়ের করা হয়েছিল। সোমবার ছিল এইসব মামলার দ্বিতীয় শুনানি। এই শুনানিতেই হাইকোর্ট উচ্ছেদ অভিযানে স্থগিতাদেশ জারি করে। বনাঞ্চলের জমি খালি করার উদ্দেশ্যে তালাপানি, গারোবস্তি, বোরগাঁও এবং কুটাইবাড়ির জনসাধারণকে বাড়িঘর সরিয়ে নেওয়ার জন্য নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু গ্রামবাসী জানান, গ্রামের বহু পরিবারের এই স্থানে দশকের পর দশক ধরে বাস করে আসছেন। উচ্ছেদ অভিযান তাদের গৃহহারা করবে। সরকার তাদের জন্য কোনো পুনর্বাসনের ব্যবস্থা করেনি। হাইকোর্টে মামলার পরবর্তী শুনানি হবে 19 আগস্ট। পরবর্তী খবরটি হল, দিল্লি এবং ওয়াশিংটন ডিসির মধ্যে বিমান পরিষেবা বন্ধ করার সিদ্ধান্ত নিল এয়ার ইন্ডিয়া। 1 সেপ্টেম্বর থেকে এয়ার ইন্ডিয়া এই রুটে বিমান পরিষেবা বন্ধ করতে চলেছে। রুট নেটওয়ার্কের বিভিন্ন সমস্যার কথা উল্লেখ করে এয়ার ইন্ডিয়া দিল্লি এবং ওয়াশিংটন ডিসির মধ্যে তাদের বিমান পরিষেবা বন্ধ করছে। মূলত পাকিস্তান ভারতের জন্য আকাশপথ বন্ধ করে দেওয়ায় দূরপাল্লার বিমান চলাচলে ব্যাপক সমস্যার মধ্যে পড়েছে এয়ার ইন্ডিয়া। বিকল্প পথে বহুদূর পাড়ি দিয়ে বিমান চালাতে অনেক অপারেশনাল জটিলতার মধ্যে পড়ছে এয়ার ইন্ডিয়া। এছাড়াও বোয়িং 787-8 এয়ারক্রাফটে নানা গোলযোগ এবং মেরামতির কারণেও বিমান পরিষেবা বন্ধ করতে বাধ্য হয়েছে এয়ার ইন্ডিয়া। 1 সেপ্টেম্বরের পরে বিমান যাত্রার যেসব যাত্রী টিকিট বুকিং করেছেন তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ এবং বিকল্প ব্যবস্থা করে দেবেন।
টিকিটের পুরো টাকা ফেরত দেওয়া বা অন্য বিমানের টিকিট বুকিংয়ের ব্যবস্থা করে দেবে এয়ার ইন্ডিয়া। বিমান পরিষেবা বন্ধ করলেও এয়ার ইন্ডিয়ার যাত্রীরা বিকল্প ননস্টপ যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে ওয়াশিংটন ডিসি যেতে পারবেন। New York JFK, New York UWR, Chicago বা সান ফ্রান্সিসকো হয়ে যাত্রীরা ওয়াশিংটন ডিসি যেতে পারবেন। আলাস্কা এয়ারলাইন্স, ইউনাইটেড এয়ারলাইন্স এবং ডেল্টা এয়ারলাইন্সের সঙ্গে অংশীদারিত্বে ওইসব রুটে বিমান চালাবে এয়ার ইন্ডিয়া। এয়ার ইন্ডিয়া ভারত এবং টরন্টো, কানাডার ভাঙ্কুভার এবং উত্তর আমেরিকার 6টি স্থানের মধ্যে ননস্টপ বিমান চালাবে। পরবর্তী খবর, ভারতে মার্কিন পণ্য বয়কটের ডাক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের পণ্যের উপর 50% শুল্ক আরোপের পর ভারতে ম্যাকডোনাল্ডস, কোকাকোলা, অ্যামাজন ও অ্যাপল সহ মার্কিন বহুজাতিক সংস্থাগুলোর পণ্যের বয়কটের ডাক উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাস্তায় বয়কট প্রচার জোরদার হচ্ছে, যেখানে অনেকেই স্থানীয় পণ্য কেনা ও বিদেশি ব্র্যান্ড পরিহারের আহ্বান জানাচ্ছেন। ভারত বিশ্বে মেটার হোয়াটসঅ্যাপের সবচেয়ে বড় ব্যবহারকারী বাজার, আর ডমিনোজের এখানে রয়েছে বিশ্বের যে কোনো দেশের তুলনায় বেশি আউটলেট। পেপসি ও কোকাকোলার মতো পানীয় দোকানের তাক দখল করে থাকে। অ্যাপলের নতুন স্টোর খোলার দিনে এখনও লম্বা লাইন পড়ে, যদিও বিক্রিতে তাৎক্ষণিক প্রভাব পড়েনি। তবে ব্যবসায়ী ও বিজেপি সমর্থিত সংগঠনগুলো মার্কিন পণ্যের বিরুদ্ধে প্রচার চালাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেঙ্গালুরুর এক সমাবেশে আত্মনির্ভরতার ডাক দিয়ে বলেন, ভারতীয় প্রযুক্তি সংস্থা বিশ্বে পণ্য তৈরি করে, কিন্তু এখন দেশের প্রয়োজনে অগ্রাধিকারের সময় এসেছে। স্বাধীন জাগরণ মঞ্চ দেশ জুড়ে ছোট ছোট মিছিল বের করে মানুষকে মার্কিন ব্র্যান্ড বর্জনের আহ্বান জানিয়েছে। সংগঠনের সহ সমন্বয়ক অশ্বিনী মহাজন বলেন, মানুষ এখন ভারতীয় পণ্যের দিকে নজর দিচ্ছে, তবে সময় লাগবে। এটি জাতীয়তাবাদ ও দেশপ্রেমের আহ্বান। তারা হোয়াটসঅ্যাপে ভারতীয় বিকল্প পণ্যের তালিকাও ছড়িয়ে দিচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।